নমস্কার বন্ধুরা, আমি পিন্টু বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel creativity gardening. Creativity gardening চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যে সকল বন্ধুরা এই চ্যানেল নতুন ভিজিট করেছেন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং সবার আগে এই ধরনের নতুন ভিডিওর আপডেট পেতে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল অপশনে ক্লিক করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নতুন একটি গাছ নিয়ে এসেছি। এই গাছটি সম্পর্কে খুব কম বন্ধুরা জানেন এবং এই গাছটির পাতা, ফুল এবং ফলের উপকারিতা সম্পর্কে আপনাদের অবশ্যই জানার প্রয়োজন আছে। সুন্দর এই ফল গাছটিকে আপনারা বাড়ির উঠোনের একটি অংশে অথবা বাগানে খুব সহজে প্রতিস্থাপন করতে পারবেন। প্রথমবার যে গাছটিকে দেখবে, গাছটির সৌন্দর্য অবশ্যই তাকে মুগ্ধ করবেই। এই গাছটি সম্পর্কে জানার কৌতূহলও তৈরি হবে। এই গাছটির ইংরেজি নাম রোসেলা। তবে ভারতবর্ষে এবং বাংলাদেশে এই গাছটিকে সবাই চুকাই, মেস্তা, চুকারি বা চুকা প্রভৃতি নামে চেনে। তবে কিছু কিছু স্থানে আলাদা এর নাম আছে, যেমন আসামে টেঙ্গামোড়া, কেরলে লাল চাটনি, পশ্চিমবঙ্গের চুকাই এবং আরব দেশে খলিফা ফল নামে এই গাছটি প্রচলিত। বন্ধুরা, আপনারা এই ফল গাছটিকে কী নামে চেনেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই চুকাই গাছের ফুল এবং ফলের উপকারিতা সম্পর্কে আপনাদের সংক্ষেপে বলছি। এই ফল উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, মূত্রবর্ধক অর্থাৎ যাদের ডায়াবেটিস নেই তথাপি ঘন ঘন প্রস্রাব করেন, এবং ক্যান্সার প্রতিরোধক আরও নানা রোগ নিরাময়ে এই ফল এবং ফুল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, এই গাছটিকে আপনারা কোনো নার্সারিতে পাবেন না। আপনারা যে গাছটি দেখছেন এটিতে জাস্ট ফুল আসা শুরু হয়েছে এবং দেখতে দেখতে প্রায় 45 দিন হয়ে গেছে। বন্ধুরা, দেখুন গাছে কত সংখ্যায় ফল। এই লাল রঙের চুকাই ফলের উপরের পাপড়িগুলি জ্যাম এবং জেলিতে তৈরি করা হয়। এইভাবে উপরের পাপড়িগুলি বীজ থেকে প্রথমে আলাদা করে নিতে হবে। পাপড়িগুলি সংগ্রহ করার পর এই পাপড়ি দিয়ে জেলি এবং জ্যাম তৈরি করতে হয়। চুকাই ফলের জ্যাম এবং জেলি খেতে যেমন সুস্বাদু, তেমনি দেখতে অপূর্ব সুন্দর। এর প্রাকৃতিক কালার খুব সহজে আপনার মন কেড়ে নেবে। বন্ধুরা, এই বছরে আপনারা এই গাছটিকে প্রতিস্থাপন বা চারা তৈরি করতে পারবেন না, কারণ এই গাছে ফল পাকার প্রায় সময় হয়ে এসেছে। আগামী বছর অবশ্যই এই গাছটিকে আপনারা প্রতিস্থাপন করবেন বা চারা তৈরি করবেন। বীজ বসানোর আদর্শ সময় আগস্ট টু সেপ্টেম্বর। বন্ধুরা, আপনারা যদি এই ফলের জেলি তৈরি করতে চান, তা কীভাবে আপনারা সেই ফলের জেলি তৈরি করবেন তার লিঙ্ক ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন অথবা উপরে আই বাটনটিতে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। এটি আমার সিস্টারের চ্যানেল, সেখানে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানো হচ্ছে কীভাবে আপনারা এই ফলের জেলি তৈরি করবেন। এই ফলগুলিকে আপনারা সবজি মার্কেট থেকে খুব সহজেই পেয়ে যাবেন 40 থেকে 50 টাকা কেজি দরে।
আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। আর ভিডিওটি যদি পছন্দ হয় অবশ্যই লাইক করতে এবং শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই পাশের বেল আইকনটিকে প্রেস করে অল অপশনে ক্লিক করবেন। তা সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।